হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো, এখানে আমি জামা কাপড় গুছাচ্ছি। আমি এখন বাপের বাড়িতে আছি। তো মা মা বাপি সবাই কাজ করছেন। তো আমাকে কিছু আমি একটা পাক্কা ঘুম, পুরো দু তিন ঘন্টা ঘুম নিয়ে নিয়েছি খাওয়া দাওয়া করে, তারপর উঠে পড়েছি। দিয়ে দেখলাম মা এখানে জামা কাপড়গুলো তুলে রেখেছেন। তো আমি এগুলো ভাঁজ করে রেখে দিয়েছি, কারণ মায়ের তো অনেক কাজ বলো, মা বাপি তো তাও আর কি আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। আর কি বলতো, মা আমাকে কোনো কাজ করতে দেবে না জানো তো, এই জন্য মা বাপি একটু মাঠে দিয়ে গেছে। আমি তখনই কি করছি, বাইরে যে মাঠ খামার যেটা বলে, ওইটা আমি ঝাঁট দেবো বলে ঝাঁট ঝাড়ুটা খুঁজছি দেখো। তো এইটা এই যে সামনেটা দেখতে পাচ্ছ, এইগুলো গাছ আমার বাবার বাড়ির। তো এখানে আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, আরো অনেক কিছু গাছ আছে, ফুলের গাছ, তো অনেক কিছু। আর প্রচুর পেয়ারা হয় জানো তো, এই যে গাছটা দেখতে পাচ্ছ প্রচুর পেয়ারা হয়। তো হচ্ছে দেখো এখানে আমি একটু ভাবলাম কি বাড়িটা ঝাঁটিয়ে দেবো, তো তাড়াতাড়ি করে ঝাঁটিয়ে দিচ্ছি, কিন্তু তারপর মা চলে এলো। মা আমাকে বলছে কেন করছিস কেন করছিস, মানে আমাকে একদম কোনো কাজ করতে দেবে না। কিন্তু কি বলতো, বাড়িতে না অনেক কাজ, গরুর কাছ থেকে জল বওয়া থাকে, অনেক কিছু কাজ থাকে জানো। এবার কিছু একটু হেল্প করে দিলে যদি একটু বাপি মার একটু মানে একটু সাহায্য হয় আর কি, তাই আর কি। আর কি বলতো, আমার এরকম বাবার বাড়ি এসে আমাকে বাপি মা সবসময় বলে তুই ঘুরতে যা, মানে একটু সবার সাথে যা ঘুরতে। এমনি কথা বলতে চাই, কিন্তু আমার এমনি ভালো লাগে না গো ঘুরতে যেতে, মানে সবসময় মা বাপির সাথে মানে বাড়িতে থাকতেই ভালো লাগে আর কি। এমনি যাই কথা টথা বলতে, কিন্তু কিন্তু আমি সেটাই ভাবি, যখন আমি ছোট ছিলাম জানো, তখন আমি শুধু মানে বাবার বাড়িতে কম থাকতাম, স্কুল টিউশন থেকে এসে এ তার সাথে ঘুরে বেড়ানো, এ তার বাড়ি যাওয়া, এরকম হতো। কিন্তু এখন একদমই চেঞ্জ হয়ে গেছে সত্যি, মানুষ কত চেঞ্জ হয়ে যায় এখন আমি ভাবি জানো তো। তো এখন কিছুই ভালো লাগে, এখন বাপের বাড়ি গেলে শুধু বাড়িতেই থাকতে ভালো লাগে, মার সাথে থাকতে ভালো লাগে, মা কি করছে সেগুলো দেখতে ভালো লাগে, এরকম তাই এরকমটাই হয় জানো তো। তো তো দেখো আমি এখানে বাড়িতে হাঁটিয়ে দিচ্ছি। আসলে ক্যামেরাটা আমার রেখেছি, আমি বুঝতেই পারিনি যে আমি ক্যামেরায় আসছি না বলে। তো এখানে দেখো আমার বাপি চলে এসেছে মাঠ দেখে, আমার বাপি মা মানে ধান গাছ দেখে, ধানের জমি। তো এখানে দেখো আমার বাপি শরীর, বাপির হাঁটা চলা করতে কত অসুবিধা হয় দেখো। বাপি কিন্তু চায় না এখানে ফোনটা আমি রেখেছি ক্যামেরা হচ্ছে বলে। তো দেখো এখানে আমার বাপি জল আনতে যায় বলে বোতলগুলো সব নিয়ে চলে যাচ্ছেন জল আনতে। অনেক কষ্ট হয়, অনেক মানে অনেক কষ্ট করে জলটা নিয়ে আসে জানো তো। কিন্তু মারও কাছ থেকে, মাও কাজ করছেন, কিছু করারও নেই। আর কি বলতো, দুজনের সংসার তো, বা মা বাপি মানে করতে তো হবে। দেখো কিরকম করে চলছে দেখেছো, কত কষ্ট। আমার বাপি কাজ করছেন ওইখানে, হম ওই মানে যেখানে গরু বাঁধা থাকে সেগুলো ঝাঁটটার অনেক কিছু কাজ, মানে কি বলতো গ্রামের বাড়িতে অনেক কাজ থাকে জানো তো। জল নিয়ে আসা, বাড়িতে সাবমার্শাল তো নেই আমাদের, সেই টাইম কল আছে, ওই অনেক দূর থেকে জল নিয়ে আসতে হয়। এই জন্য বাপি খাওয়ার জলটা নিয়ে আসলেন, মা হচ্ছে জলগুলো বলছে, মা বাথরুমের জল এইসব সব জল বইছেন আর কি।
তো আমার বাইরের সামনেটা ঝাঁটানো হয়ে গেছে, এটা রাস্তার দিকটা একটু আমি ঝাঁটিয়ে দিচ্ছি। মা আমার মা এরপর ঘাস কাটতে গেছিলেন আর ঘাস নিয়ে চলে এসেছেন। মা আমাকে কি বলছেন, হ্যাঁ তুই কেন বাইরে ঝাঁটাচ্ছিস, খাবারটা কেন ঝাঁটাচ্ছিস, আমরা তো করবো, এক এক দুদিন এসে তাও কেন কাজ করতে হবে, এরকম করে মা আমাকে বকছে জানো তো। কিন্তু কি বলতো, উম আমি তো দেখতে পাই বলো মা বাপির কত কষ্ট, তাই না? তো একটু করে দিলে কি হয়ে যায় বলো, একটু কাজ করলে তো আর কিছু হয়ে যাবে না, তাই না? তাই আমি বাড়িটা তাড়াতাড়ি করে ঝাঁটিয়ে দিলাম আর কি। তো কি বলতো, ঝাঁটিয়ে দিয়েছি, কিন্তু যে জায়গাটা গরু বাঁধা থাকে তোমরা দেখতেই পাবে একটু পরে। তো দেখো এইটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা জল আনতে যাই। এই রাস্তাটা একটু পরিষ্কার করতে হয়, কারণ মানে কিছু কাঁটা টাটা থাকলে, বাঁশের কাঁটা, এই যে দেখো বাঁশের বেড়া দেওয়া আছে, থাকলে পায়েটায় পড়ে যাওয়ার ভয় থাকে। তো এখানে দেখো আমার ঝাঁটানো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো মা ঘাস কেটে চলে এসেছে। মা এবার সেই গরুর গোবরগুলাকে কোদাল দিয়ে তুলছে আর কি। এই জন্য আমি মায়ের সাথে সাথেই শুধু ঘুরছি দেখো। তো এখানে উম ওইটা পরিষ্কার করছে, তারপর গরুটা উঠিয়ে দেবে। এখন বাজে সাড়ে পাঁচটা এরকম। তো এই জন্য বিকালের কাজ করা হচ্ছে আর কি। তো আমি ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, আমার ফোনে আছে তো, তাই আর কি তোমাদের সাথে আমি সবকিছু শেয়ার করি, তাই এটাও ভাবলাম আমি শেয়ার করব। তো তাই আর কি, তোমরা প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না। একটা খুবই সাধারণ বাড়ি, সাধারণ বিকেলের কাজ বাজগুলো তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো দেখো এখানে মা, আমি, মা হচ্ছে পিসি পাশ থেকে এসছে, তো কথা বলছে, মানে আমাদের গ্রামেরই পিসি হয় উম সম্পর্কে, তো তার সাথে কথা বলছে, আমি একটু কথা বললাম, কথা বলা হয়ে গেছে। তো এখানে আমার বৌদি আমাকে বলছে, ডাকছে আর কি, আমি এই জন্য ওইদিকে গেলাম কথা বলতে। আর এখানে দেখো জলের বালতি করে বের করানো আছে না, এই দেখো এটা আমাদের গরু, মা গরুটা বাঁধছে। তো আমি ভাবলাম কি গরুর জায়গাটা ঝাঁটিয়ে দেবো, কিন্তু ঝাঁটাতেও গেছিলাম, কিন্তু মা আমাকে এত বকলেন, এত না না করছেন, এত না না করছেন, আমি লাস্টে আর পারলাম না ঝাড় দিতে। আমি সত্যিই চলে এলাম ঝাড়ুটা রেখে, কারণ মা আমাকে এতই বকছে কেন ঝাড় দিবি, কেন ঝাড় দিবি। তো ওইখানে দেখো এদিকে বাপি হচ্ছে, বাপিও কাজ করছে আর কি, ওই জলগুলো বইছে অনেক কষ্টে। তো আমরা না না বলছি, বাপি তাও শুনছে না, কারণ কি বলতো, এ দেখো বাপি আবার চলে এসেছেন এখানে, আমাকে রেখে দিতে বললেন, দিয়ে বাপি ঝাড়টা দিচ্ছেন। আসলে এখানে খড় গরুর মানে অনেক অনেক আমাকে বলছে অনেক ধুলা উড়বে, তুই করতে হবে না। তো এখানে দেখো পাঁপড় ভাজছি সন্ধ্যেবেলায়, ওই যে চা আর পাঁপড় খাচ্ছি সবাই মিলে, বিস্কুট পাঁপড়। তো এখানে দেখো আর বাপি, আমার ভিডিও যদি ভালো লেগে লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার প্লিজ বড় ভিডিও সবাই দেখো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো এরপর আরো অনেক ভিডিও আছে তোমাদের সাথে শেয়ার করবো। আর চলো টাটা, আর কে কে পাঁপড় খাবে চলে এসো।